হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুচিত্রার ব্লগারে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও আগের থেকে অনেকটাই সুস্থ। তো যাই হোক, দেখো মানে ঘুম থেকে উঠে আর চা খেয়ে বিছানার মধ্যে বসে আছি। ভাবছি মানে ভোর দিন কীভাবে একা একা সময় কাটবে। তোমাদের দাদাভাই তো কাজে গেছে সকাল সকাল উঠেই, আর আমি মানে বিছানার মধ্যে বসে আছি, কাজ বাজ কিছুই হয়নি। ভাবলাম তোমাদেরকে কিছু শেয়ার করি, তো সেই জন্য তোমাদের সঙ্গে গল্প করতে বসে পড়লাম। আর আজকে কিছু শর্ট ভিডিও বানাবো তোমাদের জন্য। তোমরা একটার সময় আমার শর্ট ভিডিওতে চলে যাবে, গিয়ে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। এইটুকু বলার তোমাদের কাছে। আর মানে আমার আগের থেকে অনেকটাই ভিউজ কমে গেছে কলকাতাতে আসার পর। আর তোমাদের অনেকের মনেই প্রশ্ন যে আমরা কোথায় আছি আর এই ঘরটাও বা কার। তো তোমরা এর আগে এরকম ঘর দেখোনি, সেই জন্য। তো আমরা মাস ছয়েকের জন্য কলকাতাতে আছি, নিউ টাউনে। ছেলে মেয়ে ওরা সবাই বাড়িতে আছে। তো আমরা পুজোর পর্যন্ত থাকবো, পুজোর পরেই আমরা চলে যাব। তোমার দাদাভাই এখানে একটা কাজ পেয়েছে সেই জন্য। তো যাই হোক, আমার সব কাজ বাজ পড়ে আছে, কাজ করব। দেখো সব বিছানা টিছনা সব অগোছালো পড়ে আছে, এই যে। তো চলো বাকিটা তোমাদেরকে মানে কাজ করতে করতেই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, সবে বিছানা গুছাচ্ছি, সব বিছানা টিছানা কী অবস্থা।
কী করবো বলো, এখানে আমরা বেশি দিন থাকবো না। আর ঘরটাও খুব ছোট। তো আমাদের গ্রামে মানে আমাদের গ্রামে সব বড় বড় ঘর, আর কলকাতাতে সব ছোটো ছোটো ঘর। তো আমরা এত ছোটো ঘরে থাকতে পারি না। তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ, মানে পছন্দ না। আমার আবার ছোটো ঘরই ভালো লাগে। যাই হোক, দেখো মানে আমি এখন বিছানা গোছগাছ করে ঘরটা একটু ঝাড়ু দিয়ে রান্না করব। আর তো রান্না করব, কোনো সবজিও নেই, সবজি ফুরিয়ে গেছে। তোমাদের দাদাভাই কালকে সবজি আনতে বলেছিলাম, তো জানি না ও কী কী সবজি নিয়ে এসছে, আমি এখনও দেখিনি। তো দেখো বাকিটা তোমাদেরকে মানে সবজি কাটতে কাটতে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, মানে আনাজ শেষ হয়ে গেছিলো, কিছুই ছিল না। তো তোমার দাদাভাইকে আনাজ আনতে বলেছিলাম, তো দেখো কী নিয়ে এসছে। এ দেখো আলু আর কলা আর ভেন্ডি লঙ্কা, এই যে মানে এই বাজার করে নিয়ে এসছে। মানে ওকে মানে নিয়ে কি করব আমি জানি না। মানে বাজার নিয়ে আসতে নিয়ে আসতে বলেছি, তো ভেন্ডি আর আলু আর কলা, যাই হোক এই দিয়েই রান্না করে দেবো। আর মাছ নেই আজকে। আর কলকাতা মানে মাছ আমরা খেতে পারি না, এখানে মাছ খুব একটা মানে ভালো লাগে না, সব বরফের মাছ, সেই জন্য মাছ টাছ খাই না। আর গ্রামে তবু পুকুরের মাছ খাই আমরা, মানে কিনে তেমন খাই না। যাই হোক এখন এই রান্না করব। আর তোমাদের দাদাভাইও এসে খাবে, ও আটটায় আসে, তো এখন মানে ভাত খেয়ে যায়নি, চা খেয়ে চলে গেছে, তো সেই জন্য দুপুরে এসে খেয়েও যাবে। আর এতটা মানে ঘরটা ছোট, দেখো তোমরা তো গ্রামে দেখেছো বড় ঘর, আর ঘরটা এতটা ছোট, দেখো ঘরের মধ্যে সব ভাড়া করেছি। আর এইসব ভিজে কালকে চারটের সময় কেচে দিয়েছিলাম, ভিজে সব বিছানা গুছগাছ হয়ে গেল আমার। তো এটা বাইরে যাওয়ার দরজা, এখান থেকেই বাইরে যাই। তো আমি দরজাটা মানে সবসময় লাগিয়ে রেখে দিই, তো একা একা থাকি, মানে ভয় লাগে সেই জন্য। যাই হোক এখন সবজি কাটবো, সবজি কেটে রান্না করবো। এই যে সবজি টবজি নিয়েছি সব।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আর বেশি বড় করলাম না। আর এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে।